নমস্কার, অনেকদিন পরে ভিডিও করছি। আর ভিডিও করার কারণ হলো কিছু শেখানোর জন্য। আমি আমার চ্যানেলের চ্যানেলের মাধ্যমে আপনাদের কিছু শেখাতে চাই। তো আজকেও সেই একই একই কাজ করব। আমার কাছে একজন ত্রিপুরা থেকে এসেছেন কয়েন বিক্রি করার জন্য। এবার ত্রিপুরা থেকে আসা আর যাওয়া মানে প্লেনে করে এসেছেন, প্লেনে করে উনি যাবেন। তো ধরুন দুজনের প্রায় পঞ্চাশ হাজার টাকা ওনার খরচ ওনার হয়ে গেছে। এবারে ওনারা কি কয়েন নিয়ে এসেছেন সেটা আমি সেটা আপনাদের দেখাবো। আগে ওনাদের সাথে পরিচয় করে করে করিয়ে দিই। দাদা আপনি?
আমার বাড়ি ত্রিপুরাতে, আমার নাম আব্দুল কালাম, আব্দুল কালাম, ঊনকোটি জেলাতে।
আব্দুল কালাম। আচ্ছা, আর আর তোমার নাম?
আপনার ভিডিও দেখি আমি সবসময়।
আমার নাম মহরম আলী, ত্রিপুরা কৈলাসহর ঊনকোটি আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তোমার কি বাবা বাবা ছেলে?
মামা মামা বা।
না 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 মামা।
মামা ভাগ্না, এরা দুজনে মামা ভাগ্না ত্রিপুরা থেকে এসেছেন কিছু কয়েন নিয়ে। সেই কয়েনগুলো আপনাদের একটু দেখাবো যে কি কয়েন উনি ওনারা নিয়ে এসেছেন আর কি দামে এগুলো বিক্রি হবে। আপনারাও জেনে রাখুন, যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা জেনে রাখুন। ওনারা দেখুন এই এক টাকার এই এক টাকার ডাব্বো কয়েন নিয়ে এসেছেন। এক টাকায় ডাব্বো কয়েন উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত মিন্টিং হয়েছিল বম্বে আর কলকাতা মিন্ট থেকে। এই কয়েনটা ভারতবর্ষের সবচেয়ে কমন কয়েন। এই কয়েনের কোনো দাম হয় না। যদি এতে কোনো মিউল বা রেয়ার ভ্যারাইটি বা যদি কেউ কোনো এজ ভ্যারাইটি যদি কিছু না থাকে, কমন কয়েনের এই কয়েনের জাস্ট মেটাল ভ্যালু যা দাম হয়, আজকের মেটাল আজকের মেটাল ভ্যালু যা দাম হয় ওই মেটাল ভ্যালু দাম, মানে পাঁচ টাকা থেকে ছ টাকা এই বড় কয়েনগুলো এই দাম হয়। এইগুলো উনি নিয়ে এসেছেন। এই দু টাকার ইন্ডিয়ার ম্যাপ দেওয়া কয়েন, ছ গ্রামের কয়েন, এই কয়েনটাও কমন কয়েন, কয়েকটা ইয়ার বাদ দিয়ে বাদ বাকি ইয়ারগুলো মানে বেশিরভাগ ইয়ারগুলি কমন কয়েন হয়। এবার এখানে দেখতে হবে যদি ধরুন দু হাজার চার বা বিরানব্বই নয়ডার কয়েন থাকে তাহলে সেটা দামি হবে, বাদ বাকি বাদ বাকি কয়েনগুলো কমন কয়েন হবে। তো যদি ধরুন একটা রিয়ার কয়েন তো খুব বেশি বেরোয় না, একটা দুটো হয়তো বেরোবে, বেরোলেও চার পাঁচশো টাকা বা হাজার টাকা দাম হবে। এছাড়া বাদ বাকি এই স্টিলের কয়েন, এই স্টিলের কয়েন আর এই পাঁচ টাকার ব্রাসের কয়েন, এগুলোর কোনো কোনো দাম হয় না, এগুলো not seller, এগুলো বিক্রি হয় না। আর আর কিছু এনেছেন এই ছবিওয়ালা, এক টাকা দু টাকা ছবিওয়ালা কয়েন, এই চালু কন্ডিশনে সেই একই রকমের দাম হয়, পাঁচ টাকা ছ টাকা দশ টাকা এই দাম হয়। তো আপনাদের বলে রাখি, এই সব কয়েন নিয়ে কিন্তু বেচার জন্য বেচার জন্য কোনো ডিলারের কাছে যাবেন না। এগুলো আপনার কেজি, এগুলো চালু কন্ডিশনে এই কয়েনগুলো কোনো মূল্য নেই, মানে মেটাল ভ্যালু হচ্ছে, মেটাল ভ্যালু যা হয় সেটাই দাম। মেটাল ভ্যালু বুঝতে পারলেন। এটা কপার নিকেলের কয়েন। এই কপার নিকেলে আজকে বাজারে যা ওজনে যা দাম আছে সেই দামে এই কয়েনগুলো বিক্রি হয়। হ্যাঁ, যদি এটা আপনার ইউএনসি কন্ডিশনের যদি হয়, মানে একদম মিন্ট কন্ডিশনে, যেমন মিন্ট থেকে কয়েন প্রোডাকশন হওয়ার পরে যে অবস্থায় বাইরে আসে সেই অবস্থায় যদি এই কয়েনগুলো, তাহলে একটু দাম হয়। তাছাড়া কিন্তু এই চালু কন্ডিশনের কয়েনের দাদা কোনো কোনো দাম হয় না। আর আর কি এনেছেন? এই সবই এনেছেন দু টাকা পাঁচ টাকা এই কয়েনগুলো। এই এই স্টিলের কয়েন, আপনার স্টিলের কয়েন দু টাকার স্টিলের কয়েন একমাত্র এয়ারফোর্স ছাড়া বাদ বাকি যে কোনো ছবিওয়ালা কয়েন কোনো দামে দাদা বিক্রি হবে না। এগুলো জেনে রাখুন, তাহলে আপনার সুবিধা হবে আপনারা।
এইগুলো
আর
কাগজের টাকাটি নিয়েছি,
হুম
এই টাকাগুলো আছে, এই টাকা
ওইগুলো দেখাও কি আছে, দেখাও, বের করো। আরো কিছু আছে বের করো, আপনি বের করুন না, বের করুন, ক্যামেরার সামনে আছেন তো আপনি বের করুন। আপনাকে দেখা বলছি না, হাজার হাজার মানুষ দেখবে, তারা তারা জানবে, আপনার সাথে সাথে তারাও জানবে যে এগুলো কি দাম হয় না হয়। অনেকে দেখুন ফেসবুক বা ইউটিউবে অনেকে ভিউ পাওয়ার জন্য আলতু ফালতু ভিডিও বানায়, তারা বলে এইসব common coin common coin common note এসে তারা লাখ লাখ টাকা দিয়ে কিনবে। এই দেখুন এই সেভেন এইট সিক্স, এই সেভেন এইট সিক্স নতুন ইস্যুতে রাখবেন না, কোনো দাম নেই। ইন্ডিয়া একটা বিরাট বড় দেশ, বিরাট বড় জনসংখ্যা, আর সেই জনসংখ্যা অনুপাতে নোট ছাপা হয়, কোটি কোটি নোট ছাপা হয়। আর এই যে কোনো নোট, ধরুন এই পাঁচশো টাকা নোট, প্রত্যেকটা এক হাজার নোটে সেভেন এইট সিক্স আসবে, প্রত্যেকটা এক হাজার নোটে একটা সেভেন এইট সিক্স নাম্বার বেরোবে। তো এরকম লক্ষ লক্ষ নোট কিন্তু বাজারে বাজারে পাওয়া যায়। তো এই নতুন ইস্যু নোটে সেভেন এইট সিক্স বা স্টার নোট এরগুলো কোনো দাম হয় না। এই পাঁচশো টাকার নোট, এই পাঁচশো পাঁচশো টাকার যেটা ডিমনিটাইজ হয়ে গেছে, সেই পাঁচশো টাকার নোটটা কুড়ি থেকে পঁচিশ টাকায় আপনার বিক্রি হবে। বাদ বাকি এইসবই দাদা সেভেন এইট সিক্স নোট, এই beginning seven eight six, ending seven eight six, এই নতুন ইস্যুতে, নতুন ইস্যু যে কোনো নোট এই এক পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বা একশো টাকা দুশো টাকা, এই সেভেন এইট সিক্স এর কোনো দাম হবে না। এখানে সলিড ফ্যান্সি নাম্বার যদি থাকে, যেমন এই নিয়ে একটা semi fancy number number note এনেছেন বাবু, এটাকে একটু দেখাও তো নাম্বারটা একটু। প্রত্যেকটা জিরো মাঝখানে ফোর আছে, এটা যদি সবগুলো যদি ফোর হতো তাহলে এটা একটু দাম হতো, চার পাঁচশো টাকা দাম হতো। আর এই শুধু এরকম এই সেমি ডিজিটের সেমি সেমি ফ্যান্সি সিরিয়াল নাম্বারের সেরকম নতুন ইস্যুতে কোনো দাম হয় না। আর এই এক টাকা দু টাকা নোট দু টাকা তিন টাকাতে বিক্রি হয় না দাদা। আর এই যে ব্ল্যাকবোর্ড, এই ব্ল্যাকবোর্ড নোট বা এই পিকক নোট, এইগুলো এই চালু কন্ডিশনে চালু কন্ডিশনে এক টাকা উপরে কেনার লোক নেই ইন্ডিয়াতে। আপনারা ভিডিওতে বা রিলে যাই দেখুন ওসব বিশ্বাস করবেন না, এগুলো এক টাকা উপরে আপনার বিক্রি হবে না।
তো আর কি আছে দাদা? এই দশ টাকা পাঁচ টাকা, এই পাঁচ টাকা ট্র্যাক্টরের নোট কোনো দামে বিক্রি হবে না। এতগুলো নোট আছে, আমি দশ টাকা বেশি দিয়েও কিনবো না। আমি কেন, ইন্ডিয়ার যে কোনো বা পৃথিবীর যে কোনো ডিলারই এক টাকা বেশি দেয় এই চালু কন্ডিশন নোট কিনবে না, যদি যদি না এখানে কোনো ফ্যান্সি নাম্বার থাকে বা সেভেন এই এই নোটগুলোতে যদি যদি সেভেন এইট সিক্স পাওয়া যায় তাহলে একশো দেড়শো টাকা দাম হবে, কিন্তু এই কন্ডিশনে দাম হবে না। এই যে নোংরা কন্ডিশন, এই কন্ডিশন নোট কোনো কালেক্টর কেনে না। এবার আমরা আমরা যারা কয়েন নোটে ডিলিং করি, যারা কেনা বেচা করি, আমরা কিনি পাবলিকের কাছ থেকে কিনি। কেন কিনি? আমরা কিনে এতগুলো তো খাওয়ার জিনিস নয়, এগুলো খেয়ে ফেলি না, আমরা আবার বিক্রি করার জন্য কিনি। আমি ধরুন এনার কাছ থেকে কিনলাম, আর আপনি একজন কালেক্টর, আপনাকে বেচবো। এনার কাছ থেকে আমি দশ টাকায় কিনলাম, আপনাকে বারো টাকায় বেচবো, এই জন্য আমি কিনি। তাছাড়া এগুলো কোনো দাম নেই। তো এগুলো আমি যখন বেচতে যাব, এনার কাছ থেকে কিনে নিলাম ধরুন, আমি যদি বেচতে যাবো কোনো কালেক্টর এটা কিনবে না। তো তার জন্য এই নোটগুলো কোনো দামে বিক্রি হবে না, এগুলো খরচা করে ফেলবেন। আর আর তো আশা করছি মোটামুটি বোঝাতে পেরেছি।
না।
আপনারা জেনে রাখবেন এইসব কয়েনের, এইসব সাধারণ কয়েনের কোনো দাম হয় দাম হয় না। যদি ভালো কিছু থাকে, ভালো রেয়ার কয়েন থাকলে নিশ্চয়ই বিক্রি হবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার, বন্দে মাতরম।